আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা আলোচনা করব কত রকম বাড়িঘর এই অধ্যায়টি, ঠিক আছে? তো এখনও যারা সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এখানে কি বলা আছে, আমাদের থাকার জায়গা বলতে যে বাড়ি তার নকশায় কত যে বৈচিত্র্য কখনো খেয়াল করে দেখেছো? এই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশেই বাড়িঘরের কত না ভিন্নতা, আর সারা পৃথিবীর বাড়িঘরের ধরনের আলাপ করতে গেলে তা কতই মানে কতই না মানে কথাই নেই, সে কত রকমের হতে পারে, ঠিক না? সে কথাই আসলে ভাবা যায় না। কখনো ভেবে দেখেছো এই বৈচিত্র্যের কারণ কি, কিসের উপর নির্ভর করে? এই শত রকমের বাড়িঘর নকশা নিয়েই আমাদের এবারের কাজ। তো দেখো আমরা এখন বাড়িঘরগুলো দেখব। যদি এখানে একটি গ্রামে দূর দূরান্তে যখন যাবা দেখবা মাঝে মধ্যে সেখানে কিন্তু একদম গ্রাম টাইপের মাঝে মাঝে এরকম ছাউনি দিয়ে একটা ঘর করে কোনো মতো থাকা হয়, ঠিক আছে? তো এরকম আরো অনেক ঘর বাড়ি আছে। তো দেখো আমরা এগুলোই এখানে সেকশনটিতে আলোচনা করব। তা দেখো প্রথম সেশনে কি আছে আমাদের। প্রথম সেশনে আছে আমরা যে বসত বাড়িতে বা বাসা বাড়িতে থাকি তার কত রকম ধরন হয় বলো তো? আমাদের শহর বা গ্রামের সব বাড়ি কি একই রকম? আবার বাংলাদেশের সব এলাকার বাড়ি ঘর কি একই রকম? তো এক এক আমরা এগুলো পড়বো, এর প্রশ্ন উত্তরগুলো আমরা দেখব। এই শিখন অভিজ্ঞতার শুরুতেই চলো খুঁজে দেখা যাক কত রকম বাড়ির নকশা আমরা আসলে দেখি। পাঁচ থেকে ছয় জনের দলে ছোট্ট দলে ভাগ হয়ে যাও, সবাই মিলে আলোচনা করে দেখো কত ধরনের বাড়ি তোমরা দেখেছো। দলের সবাই নিজের আলোচনা করে এক একজন এক এক রকম নকশা এঁকে দেখাতে পারো। এখানে তোমরা চাইলে নকশা এঁকে দেখাতে পারো। তো চলো আমরা আগে দেখে নিই আমাদের এই বাড়িটা, ঠিক আছে, যে বসত বাড়িটা কীরকম হয় আসলে। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। আমরা যে বসত বাড়িতে থাকি তা কত রকম ধরনের রয়েছে, ঠিক আছে। তো দেখো একই এলাকায় বসত বাড়ির ভিন্নতা দেখা যায়। যেসব উপাদান আমাদের চারপাশে সহজ প্রাপ্য তা দিয়েই আমাদের বসত বাড়ি তৈরি হয়। যেমন গ্রামের বাড়িগুলো খড় মাটির তৈরি, পাহাড় বা পাহাড়ের পাদদেশের ঘরগুলো পাথরের তৈরি ইত্যাদি। তারপর একটা প্রশ্ন ছিল আমাদের শহর বা গ্রামের সব বাড়ি কি একই রকম? এর উত্তরটা আমরা এখন দেখব। দেখো উত্তর একই রকম নয়। গ্রামের বাড়িগুলো খড়, মাটি, বাঁশ, টিন ইত্যাদি উপাদান দ্বারা তৈরি হয়। তারপর দেখো গ্রামে যারা আর্থিকভাবে সচ্ছল তাদের ক্ষেত্রে আলাদা। অন্যদিকে শহরের বসত বাড়ি ইট, কাঠ এবং কংক্রিটের তৈরি বহুতল ভবন হয়ে থাকে, ঠিক আছে। তারপর আরেকটি প্রশ্ন ছিল বাংলাদেশের সব এলাকার বাড়িঘর কি একই রকম? দেখো উত্তর না, একই রকম না। বাড়িঘরের ধরন প্রধানত ওই এলাকার পরিবেশ, ভূমিরূপ এবং সহজপ্রাপ্য উপাদানের উপর নির্ভর করে। যেমন পাহাড়ি অঞ্চলে বসত বাড়ির ধরন বাঁশের তৈরি মাচার উপর হয়।
তো দেখো এখন আমরা দেখব এবার ক্লাসের বাকিদেরকে তোমরা দলের আঁকা বাড়িঘরের নকশা দেখাও এবং অন্য দলের কাজ দেখে নিজের মতামত দাও। নিচের ছবিগুলো দেখো, কোনো বাড়ির নকশা কোন এলাকার বলতে পারবে, দলে আলোচনা করো। তো এখানে দেখো চারটা চিত্র আছে, ঠিক আছে? তো তোমরা একে একে এই চারটা চিত্র কোন এলাকার সেটা আমরা আলোচনা করব, ঠিক আছে? তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরে চলে এসেছি। কি বলা আছে নিচের ছবিগুলো দেখো, কোনো মানে কোন বাড়ির নকশা কোন এলাকার বলতে পারবে, দলে আলোচনা করো। তো চলো আমরা চিত্র একটি দেখে নিই। চিত্র একটি হচ্ছে এই বাড়িটি পাথর এবং খড়ের তৈরি। এরূপ বাড়ি পাথরের তৈরি পাহাড় বা উপত্যকায় বা মরুভূমি এলাকায় দেখা যায়। দেন চিত্র দুইয়ে বাড়িটি মাটি ও বাঁশের তৈরি। এরূপ বাড়ি সাধারণত গ্রাম অঞ্চলে দেখা যায়। দেখো চিত্র তিনে এই বাড়িটি বরফের তৈরি, সাধারণত শীতপ্রধান বা মেরু অঞ্চলে এই ধরনের বাড়ি দেখা যায়। চিত্র দুইয়ে বাড়িটি মাটি হতে কিছুটা উপরে অবস্থিত বাঁশ ও টিনের তৈরি। এ ধরনের বাড়ি সাধারণত পাহাড়ি ঢালে দেখা যায়। তো দেখো প্রশ্ন এই এখন আমরা দেখ তো দেখো আমরা এই নিচের ছবিগুলো দেখে এগুলো কোন কোন এলাকা হতে পারে সেটা আমরা আলোচনা করেছি। তো এখানে দেখো এখানে কি দেখো এখানে বলা আছে, আচ্ছা কখনো ভেবে দেখেছো এই বিভিন্ন ধরনের দেশে বিভিন্ন পরিবেশে বাড়ির নকশায় এত বৈচিত্র্যের কারণ কি? কোন কোন বিষয়ের উপর এই বৈশিষ্ট্যগুলো নির্ভর করে? চিন্তা করে তোমার তোমার উত্তর নিচে লিখে রাখো। তো এখানে আমাদের সে উত্তরটা লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। এই বিভিন্ন ধরনের দেশে বিভিন্ন পরিবেশে বাড়ির নকশা এত বৈচিত্র্যের কারণ কি, কোন কোন বিষয়ের উপর এই বৈশিষ্ট্যগুলো নির্ভর করে? তো দেখো উত্তর, বাড়ির নকশা নির্ভর করে ওই স্থানের ভূপ্রকৃতি এবং পরিবেশের উপর। পৃথিবীর ভূপ্রকৃতি বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন হওয়ায় বাড়ি তৈরির নকশায় বৈচিত্র্য দেখা যায়। যেসব বৈশিষ্ট্যের উপর বাড়ির নকশার পরিবর্তন দেখা যায় সেগুলো হলো: এক আলো বাতাস, দুই উত্তাপ, তিন বৃষ্টি ও বরফ, চার নির্মাণ শৈলী ও সামাজিক নিয়ম। তো এই ছিল আমাদের উত্তরটি, তোমরা সুন্দর করে বইয়ের মধ্যে লিখে ফেলো। তো দেখো এখানে আমরা আমাদের উত্তরটি লিখেছি, ঠিক আছে? আমরা উত্তরটি নিচে লিখে সেটা আমরা কমপ্লিট করেছি। এখন আমরা দেখব এখান থেকে, এখানে দেখো কি বলা আছে, তোমাদের দ্বারা লেখা বৈশিষ্ট্যগুলো ক্লাসের বাকিদের দেখাও, অন্যদের উল্লেখ করা বৈশিষ্ট্যগুলো শোনো। এই সকল বৈশিষ্ট্য সময়ের মধ্যে কোনগুলো নির্দিষ্ট পরিবেশ ও ভূমিরূপ সংক্রান্ত, আবার উপকরণের প্রাপ্যতার কথা কোন কোন বৈশিষ্ট্যের আলোচনায় উঠে এসেছে লক্ষ্য করো। তারপর একটা বিষয় মনে রাখা দরকার, বাসা বাড়ির নকশা যেমন ভৌগোলিক ও প্রাকৃতিক কার্য কারণের সাথে সম্পর্কিত, একইভাবে মানুষের সামাজিক ও সাংস্কৃতিক উপাদানগুলোর সাথেও সম্পর্কিত। অর্থাৎ মানুষের সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের কারণেও বাসস্থানের ধরন পরিবর্তন হতে পারে, মানে পরিবর্তিত হতে পারে, ঠিক আছে? তো চলো আমরা প্রথমে এখন এই উত্তরটা আমরা দেখে নিই, ঠিক আছে? প্রশ্ন উত্তরটি দেখে নিই।
তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। পরিবেশ এবং ভূমিরূপ পরিবর্তনের সাথে সাথে বাড়ির নকশার বৈচিত্র্যতা দেখা যায়, যেমন সমতল ভূমির বাড়িঘরের নকশা ও পাহাড়ি এলাকার বাড়িঘরের নকশার মধ্যে পার্থক্য। অন্যদিকে মরুভূমি ও বরফ অঞ্চলের বাড়ির নকশা ভিন্ন হয়ে থাকে। তো এই ছিল আমাদের উত্তরটি। দেখো আমরা আমাদের এই যে এই কথাটুকু দেখো, কোনগুলো নির্দিষ্ট পরিবেশ ও ভূমি রূপ সংক্রান্ত, এর উত্তরটা কিন্তু আমরা পেয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে? আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই যে এতটুকের উত্তর, ঠিক আছে? এই যে এতটুকুর উত্তর আমরা বের করেছি। তো আশা করি এর উত্তরটি তোমরা বুঝতে পেরেছ। যেন তোমাদের খুঁজতে সুবিধা হয় তাই আমি আবার দেখিয়ে দিয়েছি। সেই সাথে আমাদের এই প্রথম সেশনটিও শেষ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। আর আজ আমি আর দ্বিতীয় সেশনে যাচ্ছি না, নেক্সট ক্লাসে আমি দ্বিতীয় সেশনটি আলোচনা করব, ঠিক আছে? আগের সেশনে যে বিষয়গুলো আলোচনা করেছি সেটা আমরা আলোচনা করবো এখানে। তো সবাই সাবস্ক্রাইব করে রেখো, যখন আমি ভিডিওগুলো আপলোড দিই যেন সাথে সাথে তোমরা তা পেয়ে যাও। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।